নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে এমন একটি বিখ্যাত গল্প নিয়ে হাজির হয়েছি, যেটি শুনলে আপনারা যারা নাস্তিক, যারা আল্লাহ বা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন না, এবং অনেক মা বোনও রয়েছেন যারা মনে করেন যে পরকাল বলে কিছু নেই, ইহকালেই সব কিছু, তাদের জন্য এটি হতে পারে একটি জীবন বদলে দেওয়া কাহিনী। আমি যে গল্পটি এখন উপস্থাপন করব সেই গল্পটির লেখক হচ্ছেন ডাক্তার ওয়াইন ওয়াল্টার ডায়ার। এর বিখ্যাত একটি বই your sacred self. এই বইয়ের একটি বাস্তব কাহিনী আমি আপনাদের সামনে তুলে ধরেছি। যদিও কাহিনীটি কাল্পনিক, তবে বাস্তবতার সাথে যথেষ্ট মিল রয়েছে। স্রষ্টাকে দেখা যায় না, পরকালকে দেখা যায় না বলে যারা সৃষ্টিকর্তাকে ও পরকালকে বিশ্বাস করতে চায় না, হেসে উড়িয়ে দেয়, তাদের জন্য এটি একটি বাস্তব উদাহরণ। তো চলুন শুরু করা যাক। গল্পটি হলো দুই জমজ শিশুর ইহকাল ও পরকালের রহস্য। একজন মায়ের গর্ভে দুটি জমজ শিশু ছিল। তাদের চারপাশে শুধু নরম দেয়াল, অন্ধকার, নড়ে ওঠা পানি, এটাই ছিল তাদের পরিচিত দুনিয়া। একদিন বড় ভাই বলল, শোনো, তুমি কি বিশ্বাস করো যে এই জায়গার বাইরে আর একটা জীবন আছে? ছোট ভাই একটু হাসলো এবং বলল, হ্যাঁ, অবশ্যই আছে। আমরা এখন শুধু প্রস্তুতি নিচ্ছি, আমাদের জন্মের পরেই আসল জীবন শুরু হবে। বড় ভাই মাথা নাড়ালো এবং বলল, না ছোট, এটা হতে পারে না। এই গর্ভই সব, এই নালীটা আমাদের খাবার দেয়, এটাই জীবন, এর বাইরে কিছু নেই। ছোট ভাই শান্ত গলায় বলল, তুমি যা দেখো না তা সত্য নয়, এটাই ভাবছো। কিন্তু ভাই, কখনো কি মনে হয়নি যে কেউ একজন আছে যার নালীর মাধ্যমে আমরা খাবার গ্রহণ করছি, যে আমাদের দেখছে, যত্ন নিচ্ছে? আমরা তাকে দেখি না, কিন্তু তার অস্তিত্ব আছে, সেই তো মা। বড় ভাই তর্ক করে বলল, মা কোথায় মা? আমি তো তাকে দেখি না। ছোট ভাই হাসল, আমরা যাকে দেখতে পাই না সে নেই, এটা কি ঠিক কথা? তুমি কি আমাদের ভবিষ্যৎ দেখছো? হাঁটা, দৌড়ানো, আলো, আকাশ, পৃথিবী সবকিছুই আছে, শুধু আমাদের চোখ এখনো তৈরি হয়নি। বড় ভাই চুপ করে গেল। ছোট ভাই আবার বলল, এখানে যত অন্ধকার, সংকোচ, কষ্ট সবই আমাদের প্রস্তুতি। জন্মের মুহূর্তটা হয়তো কষ্টদায়ক হবে, কিন্তু ওটাই আমাদের নতুন দুনিয়ায় যাওয়ার পথ। সেখানে আলো থাকবে, স্বাধীনতা থাকবে, আর মা সেখানে আমাদের কোলে নিবে, যার অস্তিত্ব তুমি এখনো বিশ্বাস করো না। এরপর গল্প থেমে যায়, কিন্তু আমরা সবাই জানি জন্মের পরেই সত্যি আলো, বাতাস, আকাশ, মা সব কিছুই ছিল এবং আছে। এখান থেকে আমরা শিক্ষা পেলাম যে এই গল্প শুধু শিশুর নয়, আমাদের জীবনও ঠিক এর মতো। ইহজগৎ হল মাতৃগর্ভের মতোই অন্ধকার, সীমাবদ্ধতা, কষ্ট, ভয়, পরীক্ষা।
আমরা ভাবি এই দুনিয়াই সব, আর মৃত্যু হলো জন্মের মতোই আরেকটি দরজা। হঠাৎ সবকিছু বদলে যায়। পরকাল হলো জন্ম পরবর্তী আলো ভরা বিশাল পৃথিবীর মতো, সেখানেও অসীম আলো, সৌন্দর্য, হিসাব নিকাশ, ন্যায় বিচার সব কিছুই রয়েছে। যেমন মাতৃগর্ভে যমজ শিশুরা মাকে দেখতে পায়নি বলে মা ছিল না, ঠিকই ছিল। তেমনি আমরা আল্লাহকে চোখে দেখি না বলে তিনি নাই, অবশ্যই আছেন। তিনি আমাদের সৃষ্টি করেছেন, দেখছেন, পথ দেখাচ্ছেন। গর্ভের শিশুরা না দেখে মাকে বিশ্বাস করে, আমাদেরও তেমনি সৃষ্টিকর্তাকে, পরকালকে, হিসাব নিকাশকে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করা উচিত। বন্ধুরা, যেমন গর্ভের জীবন আসল জীবন নয়, তেমনি এই দুনিয়াও আসল বাড়ি নয়। আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি এক বিশাল উজ্জ্বল ন্যায় বিচারপূর্ণ জীবনের জন্য, যেখানে প্রত্যেক কাজের হিসাব হবে, প্রতিটি কথা ও নিঃশ্বাসের মূল্য থাকবে। আর সেই মহান স্রষ্টা আমাদের দেখছেন, ভালোবাসছেন, পথ দেখাচ্ছেন। তাকে বিশ্বাস করা মানে ভুলে যাওয়া নয়, বরং পরের জীবনের জন্য প্রস্তুত হওয়া। ধন্যবাদ বন্ধুরা, আমরা এই যমজ শিশুর মাতৃগর্ভের কাহিনী থেকেই বুঝতে পারলাম যে গর্ভের ভিতরে মাকে যেমন দেখা যায় না, কিন্তু মার অস্তিত্ব অনুভব করা যায়, ঠিক তেমনই এই দুনিয়াতে আমরা যেমন আল্লাহকে দেখি না, কিন্তু তার অস্তিত্ব আমরা প্রতি মুহূর্তেই অনুভব করছি। আর মৃত্যুই হবে আমাদের তার সাথে সাক্ষাতের একটি মাধ্যম। মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পর যেমন পৃথিবীতে আসা আমাদের মায়ের সাথে সাক্ষাৎ হওয়া একটি মাধ্যম, মানে জন্ম হচ্ছে মায়ের সাথে সাক্ষাৎ হওয়া, পৃথিবীতে আগমনের আলো বাতাস, হাসি কান্নার একটা মাধ্যম, ঠিক তেমনই মৃত্যু হচ্ছে আরেকটি মাধ্যম, যেটি হিসাব নিকাশের, জান্নাত জাহান্নামের এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাতের আরেকটি মাধ্যম। আশা করি এই গল্পের মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে সৃষ্টিকর্তার অস্তিত্ব বিরাজমান। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো এরকম আশ্চর্যজনক ইসলামিক গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মা বোনেরা, আপনারা যারা আল্লাহকে অবিশ্বাস করেন, এই ঘটনাটির মাধ্যমে তারা দাওয়াতি কাজে পৌঁছে দিবেন।